আসসালামু আলাইকুম, hello everyone, this is me Fahim and welcome to my official YouTube channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এভরিওয়ান, এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজকে হঠাৎ করেই ব্যক্তিগত কাজে বন্ধুদের সাথে রাজশাহীতে আসা। ব্যক্তিগত কাজ সেরে আমরা ওমর প্লাজাতে ফুড কোর্টে চলে যাই। দেখতেই পাচ্ছেন আমরা দেখতে দেখতে চলে এসেছি ওমর প্লাজার ফুড কোর্টে এবং আসার পরে আমরা এখানে একটা সেট মেনু দেখে অর্ডার করে দিলাম। অর্ডার করে আমরা বসে আছি খাবারের জন্য সবাই। তারপরে খেয়ে দিয়ে বাসায় যাব, বাসার দিকে রওনা হব ইনশাল্লাহ। সবাই বসে থেকে গল্প করতেছিলাম এবং দেখতে দেখতে আমাদের সামনে আমাদের অর্ডারটি চলে আসে এবং দেখতে পাচ্ছেন খাবারটি কত লোভনীয় এবং খাবারটি আসলে অনেক সুন্দর ছিল, অনেক মজাদার ছিল। এভরিওয়ান, ওমর প্লাজার এই রেস্টুরেন্টের বিষয়ে একটা সিক্রেট আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। এখানে হচ্ছে ইনারা মূলত আপনি যখন আসবেন এখানে রেস্টুরেন্টে, ইনারা জোর করে আপনাকে নিয়ে যেতে চাইবে। সো আপনি যেখানে ভালো মনে করবেন বা যেটাতে আপনার পছন্দ হবে সেটাতে আপনি যাবেন এবং খাবার অর্ডার করবেন, তারপরে তাদের খাবারগুলো এনজয় করবেন। তাদের একটা বিষয় আমার কাছে অনেক খারাপ লাগছে, তারা খাবার অর্ডার নেওয়ার পরে তারা অনেকক্ষণ ওয়েট করায়। তারা বলে 10-15 মিনিট লাগবে, বাট তারা 30 মিনিট 40 মিনিট আমাদেরকে ওয়েট করায়। সো এই বিষয়টা তারা আশা করছি সামনে থেকে ঠিক করবে। এবং খাবারের মান ওভারঅল ভালো ছিল, খারাপ বলবো না, ভালোই ছিল, ভালো লাগছে। এভরিওয়ান, আজকের খাবারের তালিকায় ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং চিকেন বাটার এবং একটা সস ছিল। একদম লাস্ট মোমেন্টে একটা আইসক্রিম ছিল। আইসক্রিমটা অত্যন্ত মজা ছিল, বাট তারা আইসক্রিম অন্যটা দেখাইছিল, দিয়েছে ছোট্ট একটা বাটি। এই বিষয়টা একটু খারাপ লাগছে, বাট প্রবলেম নেই। ওভারঅল সব কিছু ভালো ছিল। আমি যদি এটাকে রেটিং করতে যাই 10 out of 4। একবারে ভালোও না, একবারে খারাপও না, আপনারা ট্রাই করতে পারেন। এভরিওয়ান, খাওয়া শেষ করে আমরা ওমর প্লাজা থেকে নেমে বাইরে আসি, রাস্তার এই পাশে আসি। এই সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসে, অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। তাই আমরা বসে আছি একটা চাওয়ালা মামার দোকানে এবং এই মোমেন্টটাকে এনজয় করতেছিলাম, ভালো লাগতেছিল। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে বৃষ্টিটা কমে যায়। তারপরে রাজশাহীর সৌন্দর্য দেখতে দেখতে বাসার দিকে রওনা হলাম। এভরিওয়ান, আজকের ভ্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।